ঘুম থেকে উঠেই দেখি এতগুলো বাজার। ছুটির দিন না, তারপরেও এতগুলো বাজার দেখে অবাক হওয়ার মতন কিছুই নেই, কারণ বাজার বাসায় ছিল না, তাই এই বাজারগুলো নিয়ে এসেছে। দেখে মনে হলো যে অনেকগুলো মাছ নিয়ে এসেছে। সবগুলো বাজার এখন আমি গুছিয়ে নিব। শীতের দিন হলে এতগুলো সবজি বাইরে রাখলেই খুব সুন্দর থাকতো, কিন্তু গরমের দিন হওয়ার কারণে না হলে একদম শুকিয়ে যাবে, পরে আর খেতে ভালো লাগবে না। আর লাউ তরকারিটা এমন দু একদিনের মধ্যেই রান্না করে খেলে কিন্তু বেশি ভালো লাগে। শিং মাছ নিয়ে এসেছে। শিং মাছ দেখে যতটা সহজ মনে হয় কাটা ধোয়া, কিন্তু ঠিক ততটাই কঠিন। এতগুলো জ্যান্ত মাছ দেখে আমি একটু ভয়ই পাচ্ছিলাম যে এগুলো কাটবো কি করে। পরে মনে হলো যে মাছগুলো যাতে তাড়াতাড়ি <laughs> দুর্বল হয়ে যায় তার জন্য তো একটা কৌশল আছে। খুব একটা কাজে লাগানো হতো না আগে এই কৌশলটা, তো এখন যেটা হয়েছে লবণ দিয়ে রেখে দিয়েছি। একটা সময় ডিপে রেখে দিতাম, ডিপে রাখার পরে যখন দুর্বল হয়ে যেত মাছগুলো তখন কাটা হতো। তো এভাবে আমি লবণ দিয়ে ঢেকে রেখে অন্যান্য কাজগুলো করতে করতে তারপরে হচ্ছে মাছ দেখতে আসবো যে কি করা যায়। কালো জিরে ভর্তা করব, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগলে কালো জিরে ভর্তা, সরিষা ভর্তা এগুলো খেলে নাক পরিষ্কার হয়ে যায়। তো এটা ভেবেই কালো জিরা ভালো করে একটু বেছে নিয়েছি, আর যতটুকু নিব ততটুকু এই যে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। কালো জিরে ভর্তা খেতে তো ভালো লাগে, কিন্তু দোকান থেকে যখন কিনে আনে একটু রিস্কি থেকে যায়, যেহেতু কালো রংটা এমন কালার যে তেলা পোকার ময়লা হলে বা অন্যান্য যদি ময়লা থাকে তখন কিন্তু ধরাই মুশকিল হয়ে যায়। তাই যতটা সম্ভব হাতের যদি হয় সেটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়ার জন্য কিছুটা যত্ন সহকারে সংরক্ষণ করা যায়। তারপরেও কি করার, একটু রিস্ক নিয়ে খাওয়া হয়। কে কে কালোজিরা ভর্তা পছন্দ করেন জানাবেন। আপনাদের ভাইয়া তো খুবই পছন্দ করে, আমিও খাই। একটু বেশি করে ভর্তা করে যদি রেখে দেওয়া যায় তাহলে সকালে গরম ভাতের সঙ্গে অথবা খিচুড়ির সঙ্গে কিন্তু বেশ ভালোই লাগে। অন্য অন্য কাজগুলো তো শেষ হয়েছে, মানে গোছগাছ করে নিয়েছি রান্নার জন্য, মোটামুটি কালো জিরে ভর্তার জন্য রেডি করে ফেলেছি। এখন ভাবলাম মাছগুলো তো একটু নরম হয়েছে, এখন মাছগুলো কাটা যায়। প্রত্যেকটা মাছের পেট ভর্তি ডিম, কখনো ডিমগুলো রাখা হয় না, তো আজকে চিন্তা করেছি যে দেখি মাকে দেখি এভাবে যত্ন করে আমার মা ডিমগুলো রাখে, পরবর্তীতে খুব মজা করে রান্না করলেও ভালো লাগে খেতে। আমি কখনোই বের করতাম না, এভাবে যখন পরিষ্কার করতে যেতাম সব ডিমগুলো পেট থেকে বের হয়ে যেত। তো আজকে আমি সব ডিমগুলো আলাদা করে সংরক্ষণ করেছি। এর মধ্যে যতটুকু মাছ রান্না করব ততটুকু মাছ আমি নিয়ে নিয়েছি। মোটামুটি বেশিরভাগই পরিষ্কার হয়েছে, একটু একটু ময়লা রয়েছে মাছে। এখন আর ধৈর্য নেই যে এই মাছের ময়লাটা এখন তুলব, তো পরবর্তীতে যখন রান্না করব চেষ্টা করব। আর কিছু কিছু শিং মাছ থাকে যেগুলো আসলে সহজে পরিষ্কারও হতে চায় না, এটা কেন হয় জানি না। অনেকের এটা দেখে খারাপ লাগতে পারে, তো যাদের খারাপ লাগবে প্লিজ ইগনোর করবেন। ধুন্দুল কেটে নিয়েছি, নরম তরকারি, আমার ধুন্দুল খুব পছন্দ। ধুন্দুল দিয়ে কিন্তু পাতলা তরকারি রান্না করলে ভালো লাগে খেতে। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো এতদিন বুঝে ফেলেছেন যে আমি কিন্তু একটু পাতলা তরকারিটা বেশি পছন্দ করি, মানে ভুনা তরকারি থেকে হালকা মশলা দিয়ে একটু পাতলা পাতলা ঝোল হবে, এটা খেতে আমার বেশি ভালো লাগে। শিং মাছ দিয়ে ধুন্দুল দিয়ে পাতলা একটা তরকারি রান্না করব। আগে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি, এরপরে এর মধ্যে আমি একটু রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, সামান্য একটু জিরেও দিয়েছি। এরপরে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। তারপরে মাছগুলো দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিব।
মাছগুলো যেহেতু আমি নরম তরকারি দিয়ে রান্না করব, তাই আগে আর মাছগুলো তুলে নিব না। এর মধ্যেই কষানো হয়ে যাওয়ার পরে ধুন্দুল দিয়ে দিব। অন্য কোনো শক্ত সবজি হলে আমি কিন্তু মাছগুলো তুলে নিতাম, কারণ শিং মাছ কিন্তু ভেঙে যায়, এতটাও শক্ত না যে মাছগুলো আস্ত থাকতো। আর যেহেতু ধুন্দুল দিয়ে রান্না করতেছি, তাই আর মাছগুলো তোলার প্রয়োজন নেই। কিছু জিরে গরম করতে দেখেছেন, মানে টেলে নিতে দেখেছেন, সেগুলো একটু ব্লেন্ড করে নিলাম। নামিয়ে নেওয়ার আগে উপর দিয়ে দিয়ে দিব। এটা খেতেও ভালো লাগে। আবার অনেকে পেঁয়াজ জিরা দিয়ে যে ফোড়ানিটা করে ওটা আমরাও করি, তবে আজকে একটু ভাজা জিরের গুঁড়া দিয়েছি, খেতে আশা করি ভালোই লাগবে। এক এক এলাকার রান্না এক এক রকমের হবে, এটা খুবই স্বাভাবিক। আমার রান্নাও অনেকের কাছেই যে ভালো লাগে না তা না, অনেকের কাছে আবার ভালো লাগে, হয়তো তাদের সঙ্গে আমার রান্না কিছুটা হলেও মিলে। এখন আমি লাউ দিয়ে চিংড়ি ভাজি করে নিচ্ছি। লাউ দিয়ে চিংড়ি ভাজি না, শুধু আলু দিয়ে চিংড়ি ভাজিটাও আমার ছেলে খুব পছন্দ করে। চিংড়ি মাছ দিয়ে লাউ ভাজি আলু ভাজি হয়ে গেছে। এখন আমি ডিমগুলো ভেজে নিব। মাছের ডিম একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। হ্যাঁ, মাছের ডিমগুলো আমরা তো সাধারণত হলদে কালারের দেখি বা অন্য কালারের হয়, আর এই শিং মাছের ডিমগুলো একদম কুচকুচে কালো, দেখেই কেমন অদ্ভুত লাগতেছে। তো ভালো করে একটু ভেজে নিয়েছি মুচমুচে করে। এরপরে খুবই কম মশলা দিয়ে একটু পেঁয়াজ দিয়েছি বেশি করে। তো এভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খেতেও অনেক বেশি মজার হয়েছে। আপনাদের ভাইয়া, আমার ছেলেটাও খুব পছন্দ করেছে। এভাবে আগে কখনো করা হয়নি, তো এবার থেকে করব, খেতে যেহেতু ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।